উনি বলে ভিডিও করো, ভিডিও। আজকে বিধানসভায় স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল, এখানে এসে জানতে পারলাম জঙ্গলমহলের বিভিন্ন সময় বিভিন্ন মানুষের আর্থসামাজিক আন্দোলন, আর্থসামাজিক বিষয় নিয়ে আন্দোলন করেন, মানুষের কথা বলেন। জঙ্গলমহল স্বরাজ মোর্চার পক্ষ থেকে আজকে স্পিকার স্যার এবং বিধানসভার সেক্রেটারির কাছে একটা মেমোরেন্ডাম বলুন না কেন, একটা পেপার সাবমিট করছে, যেখানে জঙ্গলমহলের স্বাধীনতা সংগ্রামী যারা ভারত ছাড়ো আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলনে যারা সক্রিয় অংশগ্রহণ করেছিলেন এবং নিজের জীবনকে উৎসর্গ করেছিল, সেই যারা বীরপুত্ররা আছেন, বিধানসভার মধ্যে যে আপনার মিউজিয়াম আছে সেখানে তারা যাতে স্থান পায় সেই দাবি নিয়ে এসেছে। দাবিটা যুক্তিসঙ্গত দাবি, কারণ এই ইনাদের নাম অনেকে ভুলেই গিয়েছে, ওনাদেরকে ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়া হয়েছে। যেমন 1992, 1942-এর সেই গোবিন্দ মাহাতো, চুনিরাম মাহাতো সাহেবদের আত্মবলিদানকে আমরা ভুলে যাই না। তাদের আত্মবলিদানকে যথাযথ সম্মান দিয়ে এখানে রাখার জন্য যেভাবে যে প্রস্তাবটা নিয়ে এসেছে, প্রস্তাবটার সাথে আমি সহমত। আমি আশা করবো আমার স্পিকার স্যার এবং সেক্রেটারি স্যারের কাছে যেটা সাবমিশন করছে তারা বিবেচনা করবেন এবং তাদের আত্মবলিদান, আত্মত্যাগের কথাকে ইতিহাসে অর্থাৎ আমাদের মিউজিয়ামে স্থান দেবেন।